ওকে আগে দেখি, চল। তোকে দেখতে আসিনি, ওকে দেখতেই আসছি। ওরে মারে, এবার চল।
বাপরে, কেমন আছিস বল?
না, কোলাকুলি ক্যামেরা বন্দি হচ্ছে, বড় হবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে ওপেন ক্যামেরায় ভয়েস দিচ্ছি এবং ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এখন বাজে বিকেল 5:50, আর বড়দিনের বেলা অনেক আলো আছে। তো আমরা একটু বেরোচ্ছি, আমার বান্ধবী অনেক দূর থেকে এসছে, তো ওর সাথে দেখা করতে যাব। আর একটা বান্ধবীও আসছে, নূপুর, তোমরা অনেকেই চেনো, আমার ভিডিওতে থাকে। তো ওকে রাস্তা থেকে নেব, নিয়ে যাব। তো সৃজাও রেডি হয়ে গেছে, ওর তো ছুটি আছে, ভাবলাম ওকেও নিয়ে যাই। তো চলো বন্ধুরা, গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি, ধর এটা ক্যামেরাটা।
আমি আর সৃজা এখন রওনা দিয়ে দিচ্ছি, আর দাঁড়াবো দোকানে। দোকান থেকে একটা জামা নিব বান্ধবীর মেয়ের জন্য। তো এই যে পৌঁছে গেছি দোকানে, বাবলি বসে আছে।
এটা
লালটা ওটারই তো এটা।
হুম হুম না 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 না, সব দেওয়া যাবে না, বুঝতে পারছো না?
না এগুলো নিবা?
বান্ধবীর মেয়েকে দিব। হ্যাঁ, এটা হয়ে যাবে, হিষ্টপুষ্ট।
এই যে কম বডি,
কেমন লাগছে না?
কিচ্ছু দেইনি। হ্যাঁ হয়ে যাবে।
ভালো ফুলের একটু দাও।
ওই যে ওর পছন্দ।
কি ফুলের দিব? দাঁড়াও, এটা ভালো করে প্যাক করতে হবে।
বসো করো, প্যাকেট দিতে হবে না, এমনি নিয়ে যাও।
না দাও দাও দাও, না দিতে পারো না, ভালো লাগে
না গো, একটা প্যাকেটে আমাদের 3 টাকা পিস পড়ে, আমরা দেবো না।
দাও। তাহলে আমি যাই নিয়ে যাও।
এই চোখ খুলছে কেন এটা?
ঘুমাইছিল সে, ওই ঘরে মশা কামড়াচ্ছে, ওই ঘরেই ঘুমাবে। বলি এই ঘরে ঘুম।
অবশেষে লাল জামাটা পছন্দ হলো, আর এটা নিয়েই এখন যাব দিতে।
ঠিকই তো বলছি,
তো এই যে স্কুটি এখানে দাঁড় করানো আছে, এখন রওনা দেব।
খ্যাটটা ঘুরাচ্ছে, খ্যাট খ্যাট করে।
পথে আবার বান্ধবী দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে তারপরে তিনজনে একসাথে যাব। দাঁড়িয়ে আছি নুপুরের জন্য, ওই যে নুপুর আসছে।
নুপুর মাসি এখন ওড়না নেয় না সে।
নুমাসটা অনেক পাতলা হয়েছে তোমার থেকে অনেক।
বাচ্চাটার জন্য একটা চকলেট নিতে হতো না? বাচ্চাটার জন্য একটা চকলেট নিতে হতো না? আচ্ছা পরে ওখানে দোকান আছে, চল না নিয়ে নিব। হ্যাঁ
তো নূপুর এখান থেকে কিছু সিঙ্গারা নিয়ে নিল।
আমি তো একটা জামা নিলাম, জানি না হবে কি না।
আচ্ছা চল না,
যদি না হয়, হওয়ার তো কথা, যদি না হয় তাহলে দিয়ে দিব।
বান্ধবী আসছে অনেকদিন পর, ওর সাথে দেখা করতে যাচ্ছি।
চল।
বাপরে বাপ, কতদিন পর দেখা। এই আসাই তো হয় না। ষষ্ঠীতে এসছি, যাইনি বলতে কি কাল।
আর যাওনি?
তো আমরা তিনজনে এখন রওনা দিয়ে দেবো ওর বাড়ির উদ্দেশ্যে, সামনেই ওর বাড়ি। তো এসে নুপুররা দাঁড়ালো আর আমি চলে গেলাম বাচ্চাটার জন্য একটু চকলেট আনতে। এমনি একটা জামা নিয়ে এসেছি, তো চকলেট না হাতে নিয়ে গেলে কেমন হয়।
না ধরো।
আরে আমাকে দিচ্ছিস কেন, তুই নিয়ে চল।
দে আমাকে দে। তুই কোথায় কোথায় গেছিলা?
এখানে ওই বাড়িতে থাকি না তো, এইদিকে।
ওই ওইদিকে বাড়ি করছো?
হ্যাঁ,
আমি বলছি বান্ধবী আছে, বান্ধবীর সাথে দেখা করতে এসেছি।
কোনখানে?
এই যে এটাই বাড়ি।
তাই
হ্যাঁ
যাস।
যাবো বলছি, আজ কালকে চলে যাবো। এরপর যদি আসি ব্যাটা পরীক্ষার জন্য। ভালো আছো? এই তো চলে যাচ্ছে।
না কোলাকুলি ক্যামেরা বন্দি হচ্ছে, বড় হবে না তোর বেটি হয়ে বড় হয়ে গেল, দেখতে পারলাম না এখনো।
চ্যানেল চলা বলে কথা আছে।
আরে এগুলাই তো স্মৃতি থাকবে রে। আর কি, কই মেয়ে কই? ওকে আগে দেখি চল, তোকে দেখতে আসিনি, ওকে দেখতেই আসছি। ওরে মারে, এবার শুনছো ABCD এখানে এসে পড়া, এখানে এসে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, নিয়ে যাও।
তারপরে হচ্ছে তোর তোমার বিকেলে গিয়ে ছেলেকে আবার গাড়িতে তুলে তুলে দিয়ে আসলাম। তো পৌঁছাবে ফোন করলো যে মামা পৌঁছাই গেছে।
আমাদের জিনিসপত্র।
মেয়ে হওয়ার কথা তো দেখি
আচ্ছা তুই তো
দিয়ে কাকিমা একটা দাও, একটা দাও, একটা দাও।
এতগুলো সিঙ্গারা দিচ্ছ, মাথা খারাপ। অ্যাসিড হয় না, একটা একটা ছাড়া পারবোই না, অ্যাসিড হয় প্রচন্ড। আগের মতো এখন বয়স আছে নাকি?
আর বান্ধবীর বাড়ির ভিডিও কিছু ক্লিপ করে নিই, দেখা হচ্ছে পরের দিন সকালে। গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলায় ঘরে দরজাটা খোলা হয়েছিল, তো দরজাটা লাগাতে চলে এসছে কাঠমিস্ত্রি, কারণ দরজা লাগানো হচ্ছিল না জন্য রান্নাঘরে ঢুকতে পারছিলাম না, আর অল্প কাজের জন্য কেউ আসতেও চায় না। তো যাই হোক, চলে এসছে, দরজাটা লাগানো হচ্ছে, এটাই অনেক বড় শান্তি, কারণ বাইরে আর অগোছালোভাবে রান্নাবাড়া করা সম্ভব হচ্ছে না। যত তাড়াতাড়ি কাজ হয়, আর চারধারে তো বর্ষা একটা লেগেই আছে।
একদম চোর সই সই করে। হ্যাঁ, আমাদের বাড়িতে খুব চিনতেন এই একটু ওই যে মেন লাইন।
আকাশটা কিন্তু আজ বেশ ঝলমলে, রোদ উঠেছে সকাল থেকেই। পেয়ারা গাছে ফুল চলে এসছে, পেয়ারা ধরবে ধরবে করছে। বেশ ভালো লাগছে আজকে সকালটা। চলুন সামনে কচু বাগানের সামনে যাই। তো বাড়ির সামনে কিন্তু অনেক কচু গাছ, আর কচু ধরেওছে অনেক। আর এখান থেকে আজকে কচু নিয়ে যাব, এখান থেকে কচু নিয়ে গিয়ে কেটে কচুর শাক রান্না করব। তো এটা হচ্ছে খারকোল পাতা, আর এটা মিষ্টি কুমড়ো গাছ। এগুলো কিন্তু আপন জ্বালায় হয়েছে। আর এখানে প্রতিবার কচুর গোড়াটা থেকেই যায়, আর এইভাবে কচু হয়। এগুলো শোলা কচু, খেতে কিন্তু দারুণ লাগে। এখন হচ্ছে বিকেলবেলা, কচুটা দুপুরে কেটে রেখেছিলাম, আর এখন কিন্তু কচুটাকে আমি সন্ধেবেলা ভাপিয়ে নেব, যার জন্য ধুয়ে নিচ্ছি। তো এই যে বালতির জলে আমি 2 থেকে 3 বার কচুটা ধুয়ে নেব।
রান্নাঘরে কাজ হচ্ছে জন্য আমি কিন্তু রান্না করছি বাইরে। ছোলাগুলো কিন্তু রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ভিজলে ভালোই হতো। তো সময় নেই, খুব সকালে রান্না করতে হচ্ছে। এটা যদি দুপুরে রান্না করতাম বেশ ভালোভাবে ভিজে যেত। যাই হোক, ভেতরটা কিন্তু নরম হয়ে গেছে, এখন দেওয়া যাবে। আর পাটার মধ্যে কয়েকটা রসুন কোয়া নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে এখন থেতো করে নেব। তোমাদের সাথে বক বক করতে অনেকটা সময় পার করে দিলাম, আর কিন্তু ভিডিওটা বড় করব না। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।